আজ তৈরি করব নতুন আলুর পটেটো বল বা সিল্কি বল, যেটাই বলেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যারা অয়েলি খাবার পছন্দ করে না তারা এইভাবে কিন্তু এই পটেটো বলগুলো তৈরি করে খেতে পারেন। একদম নরম তুলতুলে হয়, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর বাচ্চাদের টিফিনে যদি এইভাবে আপনারা পটেটোর বলগুলো তৈরি করে দেন, তারা মনে হয় না যে আর টিফিনটা রিটার্ন নিয়ে আসবে, এত মজার হয়। তো আশা করি সবারই ভালো লাগবে। সবাই সাথে থাকুন। সুন্দর রেসিপিটা একদম ইজিভাবে আমি তৈরি করা দেখাবো। তার জন্য বড় সাইজের দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। একদম ভালো করে ম্যাশ করে নেব, কোনো রকম দানা যেন থাকে না এর মধ্যে। ম্যাশ করা হয়ে গেলে 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়েই করার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর হবে। হাফ চামচের থেকে বেশি চাট মশলা দিলাম, বেশ চটপটা হবে। কালারের জন্য একটু হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, ধনে পাতা কুচি আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিলাম। ঝালের জন্য হাফ চামচের থেকেও একটু বেশি লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ মতন তেল দিলাম, সর্ষের তেলে দিয়েছি এখানে। ভালো করে মেখে নেবো। নরম নরম হবে মাখাটা, হাতে লেগে যাবে। যারা নতুন তারা হয়তো ভয় পাবে, কিন্তু কোনো ভয় পাওয়ার কারণে ভালো করে একটু মেখে নেব। মেখে নিয়ে এবার হাতটাকে পরিষ্কার করে হাতের মধ্যে তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নিয়ে এবার ছোট ছোট করে বল তৈরি করে নেব। খুবই ইজিভাবে তৈরি করা যায়, কোনো সমস্যা হয় না, আর খেতেও ভালো লাগে। গ্যাস অম্বলের সমস্যায় আমরা কিন্তু অনেক সময় অয়েলি খাবারগুলো খেতে পারি না, কিন্তু তারা এইভাবে নতুন আলু দিয়ে এই বলগুলো তৈরি করে নেবেন, খুবই মজার খেতে হয়। তো এই যে আমার বলগুলো তৈরি করা হয়ে গেল। এবার উনুনে কড়াই বসিয়ে জলটাকে গরম করে এইগুলোকে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এইগুলোকে সেদ্ধ করব। 2 মিনিট সেদ্ধ করলেই এগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে কিংবা লো করে রাখলে এগুলো কিন্তু ছড়িয়ে যাওয়ার ভয় থাকবে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই করে রেখে এগুলোকে 2 মিনিট একটু নেড়ে, সামান্য একটু নাড়তে হবে, নেড়ে একটু উল্টে পাল্টে এগুলোকে এই যে নামিয়ে নিলাম। খুবই নরম যেহেতু, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার একটা সমস্যা থাকে। তো দেখুন সেদ্ধ হয়ে গেল। এবার একটু কড়াইতে 1 থেকে 1.5 চামচ তেল দিলাম, দিয়ে এইবার পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিলাম, একটু লবণ দিলাম। দিয়ে এই যে 2 চামচ দিলাম টমেটো সস আর 1 চামচ দেবো সয়া সস। দিয়ে এবার যেহেতু আমার অল্প, আমি এর জন্য পরিমাপটা এইভাবে দিচ্ছি, আপনারা বেশি করে তৈরি করলেন একটু পরিমাপটা বাড়িয়ে দেবেন। এবার এইগুলোকে নাড়িয়ে বলগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটুখানি 1 থেকে 1.5 মিনিট নাড়িয়ে চেড়ে শুধু উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি একদম সিল্কি বল। খুবই মজার হয় খেতে। হালকা ফালকা ডিনারে কিংবা হালকা ফালকা নাস্তায়ও কিন্তু এইভাবে পটেটো বলগুলো তৈরি করে খেতে পারেন, খুবই মজার হয়। তো ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর রেসিপিটা তৈরি করে খাবেন এবং সবাই যেন খেতে পারে তার জন্য ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।